নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এমন কিছু কথা থাকে যা ইউনিভার্স আর আমাদের মধ্যেই গোপন রাখা উচিত। কিছু কিছু বিষয় গোপন রাখা আধ্যাত্মিক শুধু কারণের জন্য নয়, আমাদের ব্যক্তিগত জীবনের জন্যও জরুরি। আমরা জানি যে আমাদের জীবনের এমন কিছু কথা থাকে যা কেবল ইউনিভার্স আর আমাদের মধ্যেই গোপন রাখা দরকার। কিন্তু অনেক সময় ভুলবশত বা আবেগের বশবর্তী হয়ে আমরা এই গোপন বিষয়গুলো অন্যদের সাথেও শেয়ার করে ফেলি, যার কারণে আমাদের জীবনে অনেক নেতিবাচক প্রভাব ফেলে। ইউনিভার্স সবসময় আমাদের এটাই শেখায়, আমাদের জীবনে কিছু বিষয়গুলি এতটাই ব্যক্তিগত ও পবিত্র হয় যে এগুলি কারোর সাথে শেয়ার করলে ইউনিভার্সের সাথে আমাদের সম্পর্ককে দুর্বল করে দেয়। তাই বন্ধুরা, আমি আজ আপনাদের কয়েকটি বিষয় সম্পর্কে জানাবো যেগুলি আপনারা চেষ্টা করবেন নিজেদের মধ্যে রাখতে। আর এটাও আপনাদের বলবো, যদি আমরা এগুলি শেয়ার করে ফেলি তাহলে এর কী নেতিবাচক প্রভাব আমাদের জীবনে পড়তে পারে, আর যদি না বলি তাহলে এর কী ইতিবাচক প্রভাব আমাদের জীবনে পড়তে পারে। তাই বন্ধুরা, অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ধৈর্য সহকারে পুরো দেখবেন, না হলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যাবেন। বন্ধুরা, প্রথম যে বিষয়টি কারোর সাথে শেয়ার করবেন না তা হলো আপনার প্রার্থনা। আমাদের প্রার্থনা একটি খুবই গুরুত্বপূর্ণ বা ব্যক্তিগত অনুভূতি, যা সরাসরি আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে এসে ইউনিভার্সের কাছে পৌঁছায়। আপনার প্রার্থনা শুধুমাত্র আপনার আর ইউনিভার্সের মধ্যে একটি পবিত্র সংলাপ। এটি এমন একটি পর্যায় যখন আপনি আপনার অন্তঃস্থল গভীরতা থেকে ইউনিভার্সের সাথে কানেক্ট হন আর আপনার প্রতিটি ইচ্ছা তাকে জানান। প্রতিটি অনুভূতি, প্রার্থনা এবং যা আপনি হৃদয় থেকে প্রকাশ করেন তা ইউনিভার্সের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনারা নিজেদের প্রার্থনাকে অন্যদের সামনে প্রকাশ করে ফেলেন বা অন্যদেরকে জানিয়ে দেন, যার ফলে এর পবিত্রতা নষ্ট হয়। কিন্তু মনে রাখবেন, সত্যিকারের প্রার্থনা হলো সেটাই যেটা আপনি হৃদয় থেকে করে ইউনিভার্সের কাছে পৌঁছান, অন্য কারোর কাছে নয়। প্রার্থনা আমাদের আর ইউনিভার্সের মধ্যে একটি ব্যক্তিগত আলোচনা। ইউনিভার্সের নিয়ম অনুযায়ী যখন আপনি ইউনিভার্সের কাছে কিছু প্রার্থনা করবেন, তখন আপনার ঘরের দরজা বন্ধ করে নিরিবিলি স্থানে বসে একাকী প্রার্থনা করুন এবং আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা তাকে জানান।
এতে ইউনিভার্সের সাথে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। যখন আপনি আপনার প্রার্থনাগুলি গোপন রাখেন, তখন ইউনিভার্স নিজেই আপনার প্রার্থনাগুলি তার সাথে একটা গভীর কানেকশান তৈরি করে নেয়। তাই আপনি এইভাবে করা প্রত্যেকটি প্রার্থনা সফল করতে পারেন, আরও তাড়াতাড়ি কার্যকরী করতে পারেন এবং ইউনিভার্স আপনাকে গোপনে আশীর্বাদ প্রদান করে। তাই বন্ধুরা, প্রার্থনাকে নিজের এবং ঈশ্বরের মধ্যে সীমাবদ্ধ রাখুন, সবার থেকে সেটি গোপন রাখুন। বন্ধুরা, এবার দ্বিতীয় যে বিষয়টি আমাদের কারোর কাছে বলা উচিত নয়, সেটি হলো আপনার দান বা আপনার ভালো কাজ। যখন আপনি কোনো দুস্থ অসহায় মানুষকে দান করবেন বা কোনো সাহায্য করবেন, এটি আপনাকে গোপনেই করতে হবে। প্রদর্শনের জন্য করা দানে কখনোই পুণ্য অর্জন করা যায় না, বরং এটি এক ধরনের আত্ম অহংকার। যখন আপনি এটি প্রচার করছেন, তখনই আপনি এর মূল্য কমিয়ে দিচ্ছেন। সত্যিকারের দান থেকে কখনোই প্রত্যাশা বা প্রচার করা উচিত নয়, বরং নিঃস্বার্থভাবে করা উচিত। ইউনিভার্সের মতে যখন আপনি দান করছেন, তখন যেন আপনার আশেপাশের মানুষ না জানে আপনি কি করছেন, যাতে আপনার দানকর্ম সব সময় গোপন থাকে। একমাত্র ইউনিভার্সই লক্ষ্য করবেন আপনার এই পুণ্যকর্মটি এবং এর জন্য আপনাকে পুরস্কৃত করবেন। অর্থাৎ আমাদের দানকর্ম ও সেবাজনিত কাজগুলি গোপনেই করা উচিত। প্রকৃতপক্ষে এটি আমাদের আন্তরিকভাবে করা সেবার একটি প্রতীক। তাই শুধুমাত্র ইউনিভার্সই এটি খেয়াল করবেন এবং আমাদের আশীর্বাদ প্রদান করবেন। যখন আপনি কারোর সাহায্য করবেন, তখন সেটি প্রচার না করে কেবল ইউনিভার্স আর আপনার মধ্যেই গোপন রাখুন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটি কাজ আপনার মধ্যেই গোপন রাখবেন। এটি আপনার হৃদয়ের গভীরতা ও আত্মার বিশুদ্ধতাকে প্রকাশ করে। যখন আপনি এই ভালো কাজগুলো গোপনে রাখবেন, তখন প্রকৃত অর্থেই নিজেকে আরও মহান করে তুলবেন। আর মনে রাখবেন, আপনার দানকর্ম একমাত্র সেই সব মানুষের কাছেই পৌঁছানো উচিত যাদের সত্যিকারেরই দানের প্রয়োজন আছে। কেবলমাত্র মানুষের প্রশংসা পাওয়ার জন্য দান করবেন না। দান একটি মহৎ ও পুণ্য কর্ম, তাই এটি অহংকারের কারণ না বানিয়ে একটি নিঃস্বার্থ সেবা হিসাবে ধরুন। ইউনিভার্স তার ফল আপনাকে অবশ্যই দেবে। এটি এমন একটি কাজ যা আমাদের আত্মাকে মানসিক শান্তি দেয়, তাই এটিকে বিনয় ও পবিত্রতার সাথে করুন। এটি গোপন রাখলেই এর সত্যিকারের মূল্য বজায়। বলি বন্ধুরা, তৃতীয় যে বিষয়টি গোপনে আমাদের করা উচিত, আমাদের কারোর কাছে বলা উচিত নয়, সেটি হলো আপনার ব্যক্তিগত দুর্বলতা। আমাদের জীবনের অনেক সংগ্রাম বা দুর্বলতা থাকে, যার মুখোমুখি শুধুমাত্র নিজেকেই হতে হয়। এই সংগ্রাম বা দুর্বলতা শুধুমাত্র ইউনিভার্সের কাছেই তুলে ধরতে হবে এবং তার কাছে সমাধানের পথ চাইতে হবে, প্রার্থনা করতে হবে। এর ফলে আমাদের আভ্যন্তরীণ শক্তি ও বিশ্বাস দৃঢ় হয়। যদি আপনি এগুলি মানুষকে জানিয়ে দেন, তাহলে তারা আপনার খারাপ পরিস্থিতির ও দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে আরও দুর্বল করে দেবে। এতে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হবে। চতুর্থ বিষয়টি হলো আপনার স্বপ্ন এবং লক্ষ্য। আপনি জীবনে কি করতে চান এবং আপনার লক্ষ্য ও ইচ্ছা কী, এগুলি নিজের মনের মধ্যে রাখা উচিত। যতক্ষণ না আপনার সেই লক্ষ্য পূরণ হচ্ছে, ততক্ষণ এগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন, কারণ এটি প্রকাশ করলে অন্যের নেতিবাচক শক্তির সম্মুখীন হবেন, আর এই নেতিবাচক শক্তি আপনার আত্মবিশ্বাস কমিয়ে দিতে পারে এবং আপনার স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করতে পারে। অনেক মানুষ আছে যারা সামনে ভালো কথা বলে, কিন্তু আড়ালে আপনার সাফল্যে ঈর্ষা প্রকাশ করে, আর এই ঈর্ষা বিভিন্ন উপায়ে প্রকাশ করতে পারে, যা আপনার লক্ষ্যকে ব্যর্থ করে দেবে। তাই আপনার লক্ষ্যগুলি সর্বদাই গোপন রাখুন। একমাত্র তখনই সেগুলো শেয়ার করুন যখন আপনি আপনার লক্ষ্যে সফলতা লাভ করবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আমার পাশে থাকবেন, অন্যান্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আশা রাখব কমেন্টে লিখবেন ইউনিভার্সের জয় বা thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।